আসসালামু আলাইকুম। আমি দেশবাসী সবারই সালাম দিলাম। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, আমার লাগি সবাই দোয়া করবেন। আমি এই ১৩ নং ওয়ার্ড থেকে কিছুদিন ধরে হাসিনা পদত্যাগ করার পরে থেকে আমার কোনো বিএনপির যেই কোনো নেত্রীর আমার ফোন দেয়, আমার ডাকে, আমি মহিলা লোকজন লইয়া যাই, নিয়ে মিটিং মিছিলে যাই। এরা যত টাকা করে আমার দেয়, কেউ ২০০ টাকা করে দেয়, কেউ ৩০০ টাকা করে দেয়, কেউ ৫০০ টাকা করে দেয়, আমি নিয়ে যাই। এগরে জিগান হেরা ওই টাকা গিলি পায় কিনা, সঠিকভাবে দেয় কিনা। এখন হ্যাঁ কিছুদিন আগে হ্যাঁ আমার লগে যোগ দিছে ফারজানা, এই বাড়িওয়ালা ফারজানা, বাড়িওয়ালার নামটা সঠিক আমি জানি না, এটা মনে হয় রাসেল মিয়ার বাড়ি। তো এই বাড়ির একটা ফারজানা আমার মিটিং এ গেছে, যাইয়া দেখছে আমার লগে অনেক সুন্দরী সুন্দরী মেয়ার আছে। এখন আমার বলতাছে যে মেয়েগুলি দেন আমার কাছে, আমি অবৈধ কাজ করামু, যদি আপনার না দেন আপনার ক্ষতি করবো। এখন আমি দেই নাই দেখা এখন সে একটা উলুটাইছে, আমি নাকি আওয়ামী লীগ করি, আমি নাকি মিটিং মিছিলে যাই, আমার মারবো ধরবো, ফেসবুকে লেখা দিছে আমার স্বামী গোলাবারুদের এক নাম্বার আসামি, আমার স্বামী মদ বেচে হিরুন বেচে, সে র্যাপাইনা ধরাই দিব, আমার পুলিশ দিয়ে ধরাই দিব। আমার সে আজে বাজে কথা বলছে, অথচ সেই আজে বাজে কথা গেলি ফেসবুকে লেখা ছাড়ছে। আমি ফেসবুকে লেখা গেলি অবশ্যই ক্যামেরা করবো, সেইগুলি লেখছে। এটাকে বাড়িওয়ালার মানিক যত্ন সহ টান দিছে। উনি বলছে বাড়িওয়ালার লোক দিলে নাকি বাড়িওয়ালার মোটা অঙ্কের টাকা দিব, উন থেকে সে আমারও টাকা দিব। আমি রাজি হই নাই, কারণ আমি অবৈধ কাজ করতাম না। যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন আমি অনেক কষ্ট করছি। আমি ওদিকে গেলে আমার এলাকার কিছু কিছু লোক আমার কোবাইবো, আমি যদি বিএনপির মানুষের সাপোর্টে যাই। তখন কমিশনারের নির্বাচন ছিল, আমি নির্বাচনের সময় আমি গেছি, যাওয়ার জন্য আমার এলাকার ভিতরে বলছে আমার কেউ চাকু দিয়ে কোবাইবো, বডি দিয়ে কোবাইবো, এই কথা বলছে। কমিশনারের কাছে আমার এলাকার কিছু কিছু পোলারা যায় সাক্ষীও দিছে। তাই আমি তখনই আমি বিএনপি ছাড়ি নাই। আর এখন বিএনপি ক্ষমতায়, আমি এখন বিএনপি ছাড়তাম না। এখন সে বলতাছে আমি মানুষজন লয়ে আইছি, এরা সব আমার কাছে আইসে, এরা মিটিং এ নিচে টাকা দেয় নাই। এখন আমার কাছে আইসি, এখন আমি আর জিজ্ঞেস করতে আইছি, এই কারণে সে এখন বলতেছে আমি ফাঁসি দিয়ে মরে যাবো, আমি আপনারা ফাঁসাই দিয়ে যাবো। এটার ঘটনা কি, এটা রহস্য কি? তাইলে কি এখন আমি যদি মহিলা গিলারে দিতাম তাইলে কি আমি এর কাছে ভালো থাকতাম? তাইলে কি সে ফেসবুকে লিখতো আমি অনেক ভালো? সে আওয়ামী লীগের মিটিং করছে। এই বাড়িওয়ালার নাম হয়েছে হাজী মারুফ। সে বলে বাড়িওয়ালার লোক দিলে নাকি বাড়িওয়ালার মোটা অঙ্কের টাকা দেয়। তা আমি বাড়িওয়ালার কাছে আশা করবো ভিডিওটা যদি উনি পেয়ে থাকে তাহলে ওনারা যাতে এলাকা থেকে উৎখাত করে দেওয়া হয়। আর যদি উৎখাত করে দেওয়া না হয় নেক্সট টাইমে কিন্তু এই বাড়িওয়ালার নামে আরো দুর্নাম ছড়াইব।
কতদিন যাবত এরকম
এই ঘটনাটা ঘটাইছে হাসিনার আমল থেকে সে করছে ঘটনাগুলি, কারণ সে আওয়ামী লীগ করছে।
এখন টাকা টাকা ওনার টাকা পাবে কারা কারা?
এখন এই যে এখন মিটিং মিছিলে নিচে আপনাকে জিজ্ঞেস করেন, আপনাকে টাকা দিছে?
কয়দিন গেছিলেন মিটিং মিছিলে?
কয়দিন গেছেন? ৪ দিন। আমার কাছ থেকে টাকা গেলি ঠিক পাইছেন?
ঘটনাটা হচ্ছে এটা ১৩ নং ওয়ার্ড নতুন মসজিদের পাশে বিল্ডিং। সে আজ থেকে এই বাড়ি কেনার পরের থেকেই সে বাড়ির ভিতরে বিভিন্ন মেয়ে আনে এবং বন্দুক শাহিন জন বেঁচে থাকতো তার একবার নিয়ে আটকাইছিল, সে অবৈধ কাজ করে দেখা, এবং তার অবৈধ কাজের নেতৃত্ব দেয় ফারজানা।
এবং এই মহল্লার ভিতরে কোনো সুন্দর মেয়ে থাকলে সে যোগানোর চেষ্টা করে। তাহলে একটা মহল্লার ভিতরে কি এই ধরনের বাড়িওয়ালা রাখা কি আপনাদের উচিত? আর বাড়িওয়ালা করতো সে আওয়ামী লীগ, তার সাবদি বালুচর তার একটা পার্ক আছে, সেই পার্কও ভাঙচুর হয়েছিল, সে এমন অবৈধ কাজ করে দেখা। এই পার্কের মধ্যেও সে একটা হোটেল খুলছিল, হাজী মারুফ।
নাম কি?